এই যে আমাদের বাগান, বাগানের কিষানি তার ফসলের পরিচর্যা করতেছে। ভাই দেখাও তোমার কি কি হয়েছে, যাও ওদিক যাও,
এই দেখো, আমি কিছু ফোনটা দেখি।
সরে যাও, যাও ওদিক। কাঁচামরিচ গাছ পরে লাগাইছিলাম সেগুলো, এগুলো মাশাল্লাহ সব থুকায় থুকায় খুব টমেটো ধরছে। টমেটো গাছ থুকায় থুকায় খুব টমেটো ধরছে। এই দেখ, এই এই যে হলো সেই সিমের গাছ। এবার ছোটো দিকে এসে দেখি অর্ধেক ছাগলে খাই ফেলছে, যা পাইছে খুব, তখন সেভাবে ধরে নাই। এই দেখেন সিম, ওই পাশে আছে, ছিটতেছ?
ধরছে তাই এটা। আর তো কেউ
আর তা সব চোরে খাইছে। আমার উপরে একটা চোর আছে।
কি যে বলো না, হক আদায় করছে।
এই যে হলো মূল আকর্ষণ আমার বাঁধা বাঁধাকপি। এই দেখেন বাঁধাকপিগুলো কি সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ। এই দেখছেন, দেখছেন আম্মু বাঁধাকপিগুলো কি সুন্দর হয়েছে। ও এটা তো একটা ওয়ালপেপার হিসেবে ছবি তুলে রেখে দেওয়া যাবে। এই একটা বড় বড় হয়েছে, এই যে একটা, এই একটা, এই একটা। হুম আমরা কোনো রকম কোনো সার ব্যবহার করি নাই, গোবরের সার হালকা একটু, আর দ্বিতীয়ত কি জানো এই চা পাতা। আর আরেকটা আকর্ষণ হলো এই যে আমাকে লাউজ জাংলা, সেটা যাও, আমাদের লাউজ জাংলা, জানলাটা যদিও ছোট হয়ে গেছে, কিছু করার নেই, আমি সময় স্বল্প, সময়ের অভাবে লাউ জানলাটা বড় করতে পারি নাই। এই যে কিছু ফুল জ্বালিয়ে আইছে, এই দেখেন লাউ জানলার নিচে বেগুন গাছ, উ যে বেগুন ধরছে। দুঃখের বিষয় আমার শশা গাছটা, এবার শশা গাছ লাগাইছিলাম তিনটা, এসে দেখি শশা গাছ মরে গেছে, এই যে মরে গেছে।
কালকে যে বাজারে গাছ খুঁজলাম পালাম না, দেখলাম না।
এই যে আর একটা লাউ, এই সরি বেগুন।
বেগুন বেগুন
টমেটো গাছগুলা, টমেটো গাছগুলা আমার, এই যে টমেটো,
রমজান মাসে আল্লাহর রহমতে বেগুন ধরবে না ভালো।
আর ওই যে গাছ লাগাইছিলাম না আম্মু, ওই যে মিষ্টি আলুর শাক, এই দেখেন মিষ্টি আলুর শাক, প্রচুর মিষ্টি আলুর শাক।
পেঁয়াজগুলো সব শিয়ালে প্রতিদিন মনে হয় ভেঙে ফেলেছে।
পেঁয়াজ হয়েছে মাশাল্লাহ, পেঁয়াজ কিন্তু সেভাবে শিয়ালে মনে হয় ভেঙে গেছে।
শিয়ালে কালকে একবার উঠে দিয়ে গেছে, আজকে আবার ভেঙে। কলমি শাক এই তোমার কোলের দিকে কলমি শাক।
এখানে এখানে আবার নতুন করে লাল শাক আর কলমি শাক লাগানো হয়েছে, না ওই পাশে লাগানো হয়েছে ভেন্ডি। হুম, তো আমাকে পেঁয়াজগুলো ভালো হচ্ছে না।